बांटेगा तो काटेगा, एक रहेगा तो नेक रहेगा। এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম।
65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
আমাদের আগামী প্রজন্ম, স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, এটি আজকে আমার নতুন নয়। আমি দীর্ঘ কয়েক বছর ধরে আমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আমার নন্দীগ্রাম বিধানসভার প্রিয় এবং কৃতি 75% এবং ততোধিক নাম্বার প্রাপ্ত ছাত্র ছাত্রীদের সঙ্গে বছরে একবার মিলিত হই এবং মিলিত হওয়ার ক্ষেত্রে তাদের উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য, তাদের এগিয়ে যাওয়ার জন্য তাদেরকে শুভাশিস, শুভেচ্ছা, ভালোবাসা এবং শিক্ষা উপকরণের জন্য তাদের পাশে কিছু আমার উপহার সামগ্রী তুলে দিই। ঠিক একইভাবে আজ 26শে জুলাই মহান কার্গিল বিজয় দিবস, আমি তোমাদের সাথে মিলিত হয়েছি। এবং যেহেতু এই সময়কাল খুব ভ্যাপসা গরম থাকে, কখনো বৃষ্টি কখনো রোদ, হিউমিডিটিটা অনেক, আমরা খোলা জায়গায় অনুষ্ঠান করতে পারি না। তাই আমাদের নন্দীগ্রামের এই প্রসিদ্ধ খ্যাত ব্রজমোহন তেওয়ারি উচ্চ বিদ্যালয়ে এই সুন্দর সভাগৃহে আমরা এই অনুষ্ঠান করে আসছি। তাই আমি এবারে আমার প্রায় 660 জন যে এবারে কৃতি যারা হয়েছেন দুটি ব্লকের সমগ্র বিধানসভার, তাদেরকে ফুল, চন্দন তাদেরকে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের নাম ছবি সম্বলিত রৌপ্য স্মারক এবং শিক্ষা সামগ্রী ক্রয়ের জন্য সামান্য কিছু অর্ঘ্য খামের মধ্যে আপনাদেরকে ইতিমধ্যে আমাদের এখানে আয়োজক ব্যবস্থাপক, স্বেচ্ছাসেবক, পঞ্চায়েতের সদস্য সদস্যা, স্থানীয় ক্লাবের ভলেন্টিয়ার তারা দিয়ে দিয়েছেন, যাতে অত্যন্ত সংক্ষিপ্তভাবে আমরা এটা শেষ করতে পারি। আপনারা সূর্য ডোবার আগেই নিজে নিজের বাড়িতে সুন্দরভাবে চলে যেতে পারেন। প্রত্যেকটা অঞ্চলে গাড়ির ব্যবস্থা ছিল, অনেকে নিজেরাও এসেছেন, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে এসেছেন। আমি খুশি, কৃতার্থ। শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা সবাই আমাকে এই কাজে সাহায্য করেছেন, তাদের প্রতিও আমার অসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সঞ্চালক কৃতি শিক্ষক বাপ্পাদিত্য মাইতি মহোদয়, এই মহান বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়, সহশিক্ষক বৃন্দ, শিক্ষানুরাগীগণ, মঞ্চে আমার সাথীবৃন্দ এখানে আছেন, শিক্ষানুরাগী প্রলয় পাল, পবিত্র কর, অঞ্জন ভারতী আছেন, আমাদের এই ব্লকের কর্মাধ্যক্ষ যারা, সাহেব ভাই থেকে, স্বদেশ অধিকারী থেকে, অশেষ ভাই থেকে, শম্ভু থেকে প্রত্যেককে, এবং 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভানেত্রী বর্ণালী বোন, সহসভানেত্রী মমতা, স্থানীয় প্রধান লক্ষ্মী ভাই থেকে শুরু করে আমাদের 11 জন পঞ্চায়েতের প্রধান উপবিষ্ট আছেন, 10 জন উপপ্রধান উপবিষ্ট আছেন, জেলা পরিষদের একাধিক মেম্বার উপবিষ্ট আছেন এবং সর্বোপরি শিক্ষানুরাগী বিদ্যোৎসাহী ভদ্রমণ্ডলী এখানে সকলে আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমার আরেক অগ্রজ সহকর্মী মেঘনাথ দা, তিনি আরেকটি হরিপুরে কর্মসূচিতে থাকার জন্য সেখানে উপস্থিত আছেন, আমি এখান থেকে ওখানে যাব। আমার প্রেস মিডিয়ার বন্ধুরা, সোশ্যাল মিডিয়ার বন্ধুরা তারা আছেন, ভাই ধনঞ্জয়, ভাই সুদীপ, ভাই বটকৃষ্ণরা আছেন, তাদেরকেও ধন্যবাদ, সৌমিত্র ভাইকেও ধন্যবাদ। আমাদের সমস্ত বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি তোমাদের আগামী দিনের সাফল্য প্রার্থনা করব। আমি প্রত্যেক বছর তোমাদের কাছে বলি, যে আমি দীর্ঘদিন ধরে এই এলাকায় জনপ্রতিনিধি, কখনো সাংসদ, কখনো বিধায়ক, বিধায়ক মন্ত্রী, আজকে বিধায়ক, বিধায়ক বিরোধী দলনেতা। আমি সব সময় আমার সামাজিক, রাজনৈতিক, ব্যক্তিগত, ধর্মীয় সব কাজকর্মের সাথে সাথে শিক্ষা কেন্দ্রগুলির পরিকাঠামোগত যাতে উন্নয়ন হয়, তার খেলার মাঠ, তার লাইব্রেরি, ল্যাবরেটরি সুন্দর যাতে ব্যবস্থা হয়, আমার প্রিয় ছাত্রছাত্রীদের যাতায়াতের রাস্তাঘাটের সুবিধা যাতে হয়, এসব ক্ষেত্রে আমি আগেও যত্নবান ছিল, এখনো সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে আমি চেষ্টা করি নজর রাখার জন্য। আমি সব সময় তোমাদের বলি যে এমন শিক্ষায় শিক্ষিত হও, শুধুমাত্র কৃতকার্য হওয়া বা পরীক্ষায় কৃতকার্য হওয়া বা কিছু নাম্বার পাওয়ার মধ্যে সমাপন না হয়, নিজের চরিত্র গঠিত হয়, মনের বল বৃদ্ধি পায় এবং নিজে যাতে স্বাবলম্বী হয়ে উঠতে পারো, এটাই আমার তোমাদের কাছে প্রার্থনা। তোমাদের কাছে আমার প্রার্থনা এটাই, স্বামী বিবেকানন্দের ভাবনায় তোমরা আগামী দিনে নিজের এলাকাকে, নিজের জায়গাটাকে মনে রাখবে। কেউ ডাক্তার হতে পারো, ইঞ্জিনিয়ার হতে পারো, আর উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারো, কর্মসংস্থান পেতে পারো নগরে, মহানগরে, কিন্তু নিজের মাটিকে যাতে মনে রাখতে পারো, সেটাই হচ্ছে আমি তোমাদের কাছে প্রার্থনা করব। আমি আশা করব আমাদের এই এলাকা থেকে গত কয়েক বছর আমরা যে উৎসাহ প্রদান করি, তাতে উৎসাহিত হয়ে অনেক ভালো ভালো ছাত্র ছাত্রী এখান থেকে বেরোচ্ছে। তারা জাতীয় স্তরে এবং রাজ্য স্তরে অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করছে। পড়াশোনার দিক থেকে একাধিক বিদ্যালয় তারা অত্যন্ত শৃঙ্খলা, একাগ্রতা, নিষ্ঠার সাথে আমাদের বর্তমান প্রজন্মকে আগামী প্রজন্মের নেতৃত্ব হিসেবে তৈরি করার কাজ করছে। এটা আমার কাছে আনন্দের। সাথে সাথে আমি যেটা পরামর্শ দেব, অভিভাবক, অভিভাবিকা, বিদ্যালয়ের পরিচালক, পঞ্চায়েত সকলকে, যে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মকে একটু এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিজে তৈরি করতে হবে। আগে ব্রতচারী ছিল, এখন ব্রতচারী প্রায় নেই বললেই চলে। আগে এনএসএস ছিল, ন্যাশনাল সোশ্যাল সার্ভিস, গ্রামে গিয়ে পুকুর থেকে কচুরিপানা পরিষ্কার করা থেকে, ঝোপঝাড় পরিষ্কার করা থেকে, ভেঙে যাওয়া ছোট রাস্তা তাকে সংস্কার করা থেকে শুরু করে, যেখানে ডেঙ্গুর লার্ভা থাকে তাকে নষ্ট করা থেকে নানা জায়গায় সাফাইয়ের কাজ, নানা কাজে। আগে ন্যাশনাল সোশ্যাল সার্ভিসে আমাদের কাজ হতো, ব্রতচারীতে দেহ শরীর মনের গঠন হতো। এগুলো ধীরে ধীরে স্কুলে অনেক জায়গায় এনসিসি ছিল, আজকে সেই জায়গাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাই পড়াশোনার সাথে সাথে আমি সকলের কাছে অনুরোধ করব যাতে এক তো লুক্কায়িত প্রতিভা, আমাদের যে ভিতরে লুক্কায়িত প্রতিভা আছে বা আপনাদের সব তোমাদের সবার মধ্যে আছে, গান হতে পারে, আবৃত্তি হতে পারে, নৃত্য হতে পারে, অঙ্কন হতে পারে, তবলা বাদন হতে পারে, বাদ্য বাদন হতে পারে, সেতার বাদন হতে পারে, নানাভাবে একে বিকশিত করা আমাদের পড়াশোনার সাথে সাথে এগিয়ে নিয়ে যাওয়া উচিত বলে আমার মনে হয়েছে। এর সাথে সাথে আমাদের যে আদি জাতীয় সমস্ত খেলাধুলা, বিশেষ করে ফুটবল, হাডুডু, খোখো, এই সমস্ত খেলাধুলাতেও আমাদের আরো পারদর্শী হওয়া দরকার আছে। বিদ্যালয়গুলোতে প্রত্যেক বছর সপ্তাহে যে ক্লাসের রুটিন বা রোস্টার রুটিন দেওয়া হয়, সেখানে শারীরিক কুশলতার ক্ষেত্রে বা ক্রীড়ার ক্ষেত্রে আরো বেশি জোর দেওয়ার দরকার রয়েছে, যাতে আগামী দিনে নন্দীগ্রাম থেকে রাজ্য এবং জাতীয় স্তরে এমনকি আন্তর্জাতিক স্তরে আমরা অনেক খেলোয়াড় তৈরি করতে পারি, তাদেরকে পাঠাতে পারি। এই বিষয়ে বিদ্যালয়গুলি বিশেষ বিশেষ উদ্যোগ নিলে ক্রীড়া সামগ্রীর ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনাদের সেবক, আপনাদের বিধায়ক, তিনি আপনাদের সাথে অতীতে ছিলেন, বর্তমানেও আছেন, ভবিষ্যতেও থাকবেন। আমি দুটো পরামর্শ দিয়ে শেষ করব। আমি এই ধরনের অনুষ্ঠানে সব জায়গায় বলি যে যারা একটু উঁচু ক্লাসে চলে গেছেন, ইংরেজিটা ভালো পড়তে পারছেন এবং ইংরেজিটা বুঝতে পারেন পড়ে, সেই ছাত্রছাত্রীদের আমি বলবো the Margaret Elizabeth নোবেলের লেখা বই ভগিনী নিবেদিতা, স্বামী বিবেকানন্দের উপরে লেখা বই, সেই বইতে তিনি বলেছিলেন the master as I saw him, অর্থাৎ আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছিলাম। সেই বইটাতে একটাই প্রতিপাদ্য ছিল, the queen of adoration was his motherland, অর্থাৎ আমাদের যে ভূমি জন্মগ্রহণ করেছে, যে ভূমিতে আমরা কেউ শ্মশানে যাব, কেউ কবরে যাব, কারো দাহ হবে, কারো মাটি হবে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের ভারত মাতাকে যেন আরাধ্য দেবী হিসেবে আমরা সব সময় পুজো করি, যেটা স্বামী বিবেকানন্দ করতেন। তাই জাতীয়তাবাদ, দেশপ্রেম, রাষ্ট্রভক্তি তোমাদের মধ্যে জাগ্রত হোক, এই প্রার্থনা রাখবো। এবং প্রয়োজন ছাড়া দয়া করে মোবাইল ফোনটি ক্লাস 12 পর্যন্ত বেশি ঘাঁটাঘাঁটিটা করবেন না। এটা আমার পরামর্শ, ভালো লাগতে পারে, না লাগতে পারে। এবং সরকারকেও বলবো, মোবাইল কেনার টাকা দিচ্ছেন কেন? ট্যাব কেনার টাকা দিন, ট্যাব কিনে দিন, ল্যাপটপ কিনে দিন। সরকারের তো টাকার অভাব নেই, খেলা মেলাতে এত টাকা দেওয়া হচ্ছে। আমাদের প্রত্যেক ছাত্র ছাত্রীকে ল্যাপটপ কিনে দিন। আর আমাদের বোনেদের যারা 11 থেকে পড়ে কলেজ পর্যন্ত, ইউনিভার্সিটি পর্যন্ত, তাদেরকে উত্তরপ্রদেশ সরকার স্কুটি দিতে পারলে পশ্চিমবঙ্গ সরকারও কেন পারবে? সবাই ভালো থাকবেন। ভালো আছো তো? যারা মাধ্যমিকে ডেকেছি, উচ্চ মাধ্যমিকও ডাকার সুযোগ পাবো তো? মাধ্যমিকে ডেকেছিলাম এবং উচ্চ মাধ্যমিকে ডেকেছি এমন কিছু হাত তোলো তো। আমি মাধ্যমিকে ডেকেছিলাম তোমাদেরকে, 75 ভাগের বেশি নাম্বার পেয়েছো, এবার উচ্চ মাধ্যমিকে এসেছো। তাহলে নতুন সেট পুরো, যে মাধ্যমিকে পেয়েছিল, বুঝতে পারলেন? ঠিক আছে, ভালো থাকবে সবাই। আমি সময়ের অভাবে এবং তোমাদের যাতে এতজনকে দিতে 660 জন অনেক সময় চলে যায়, তাই আমি কথাও কমিয়ে দিলাম, 12-15 মিনিটের মধ্যে শেষ করলাম। আর তোমাদের সকলকে আমি সম্বর্ধিত করেছি, নিশ্চিন্তে থাকো। আমি সেই কারণে আসার সময় প্রত্যেকের সঙ্গে, অনেকের সঙ্গে হাত মিলিয়ে এসেছি। বাকিও ফেরার সময় যারা হাত মেলাতে চাও, তোমাদের বিধায়ক, তোমাদের আত্মীয় suvendu adhikari, তার সঙ্গে কথা বলতে চাও, আমি ফেরার সময় একইভাবে যাব। আর এখানে আমাদের নন্দীগ্রামে 1 এবং 2 নম্বর ব্লকে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান পেয়েছেন, তাদেরকে এখানে আমরা পুরো বিধানসভার উপরে মাধ্যমিকে একই নম্বর দুজন পেয়েছে, সেই দুজন আছে। আর উচ্চ মাধ্যমিকে ছাত্র ছাত্রী এই পাঁচজনকে আমি দিয়ে দিচ্ছি, পাঁচজনের নাম আপনারা পরপর ডাকুন। সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। তোমাদের স্কুলের প্রেয়ার হয়তো 26শে জানুয়ারি হয়, 15ই আগস্ট হয়, সব ভালো করে সুন্দর করে হয়। ভালো থাকবে সবাই, ভালো থাকবে।
যে সমস্ত কথা বিশ্বাস তিনি রাখলেন ছাত্রদের উদ্দেশ্যে, বিশ্বাস করে সেটা রাখলেন। উনি যে প্রশ্নটা করেছিলেন, তোমরা বুঝতে পারবেন, মাধ্যমিকে যারা 75% পেয়েছিল 2 বছর আগে, তাদের কতজন এবার উচ্চ মাধ্যমিকে 75% পেয়ে এসে হাত তুলতে। মাধ্যমিকে প্রথম হয়েছে শ্রেয়সী প্রধান, 675, আসন করবা প্রথম বিদ্যাপীঠ শ্রেয়সী। শ্রেয়সীকে আশীর্বাদ করছেন
অভিজিৎ দা, সামনে থেকে সরে যাও।
শ্রেয়সীকে একটি কলম তুলে দিলেন, আশীর্বাদ করলেন, প্যাড তুলে দিলেন। শ্রেয়সী পা ছুঁয়ে আশীর্বাদ করিয়ে নিল। আদিত্য কৃষ্ণ সাধক, আদিত্য, তোমার সাধনা চলতেই থাকুক। নন্দীগ্রাম ব্রজমোহন বিহারী শিক্ষা নিকেতন, 669 আদিত্য, তাকেও সমানভাবে সংবর্ধিত করছেন মাননীয় বিধায়ক। আদিত্য কৃষ্ণ সাধক, নন্দীগ্রাম ব্রজমোহন বিহারী শিক্ষা নিকেতনের ছাত্র, প্রাপ্ত নম্বর 669। অভিজিৎ গিরি, বড়াচিরা PB high school. Abhijit আজকে এসেও এক যুগ্মভাবে দ্বিতীয় হয়েছে, 669। অভিজিৎ, অভিজিৎ, তোমাকে জিততেই হবে সবসময়। অভিজিৎ গিরি উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে। অভিজিৎকে আশীর্বাদ করছেন। অভিজিৎ পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিল মাননীয় বিধায়কের। উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে সায়ন পাল। সায়নের সঙ্গে কথা বলছিলাম, সায়ন সায়েন্টিস্ট হতে চায়। সোনাচূড়া কেসিএ মিলন বিদ্যা মন্দির, ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়ে, প্রথাগত পথে না হয়ে ও একদম বিজ্ঞানী হতে চায়। ওনাকে শুভেচ্ছা জানাচ্ছেন, আশীর্বাদ করছেন মাননীয় বিধায়ক। সায়ন পা ছুঁয়ে প্রণাম করে বিধায়কের আশীর্বাদ চেয়ে নিল, যাতে তার ভবিষ্যতের পথ আরো মসৃণ হয়। পারমিতা মণ্ডল, পারমিতা, 459, আমদাবাদ হাই স্কুল। পারমিতা, কি হতে চাও? তার পয়সা বেশি নেবে না, কম পয়সা দিয়ে দেবে। নন্দীগ্রাম।
নন্দীগ্রামে চেম্বার।
ভালো। তো পারমিতা, 459, আমদাবাদ হাই স্কুলের পারমিতা একইভাবে ভারতীয় রীতি পদ্ধতি মেনে, সনাতন রীতি সংস্কৃতি মেনে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিচ্ছে। ফটো সেশন চলছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতীদের সঙ্গে, মাননীয় বিধায়ক দাঁড়িয়েছেন।
এই পিছনে।
আমি সবাইকে অনুরোধ করবো, জাতীয় সঙ্গীত হবে, মাননীয় বিধায়ক নিজে গাইবেন। সবাই দয়া করে একটু উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়াবেন। ভালোবেসে আপনার হাতে জাতীয় সঙ্গীত।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
এই পর্যায়ের অনুষ্ঠান শেষ হলো।